এই ভিডিওটা আমার এক থেকে প্রায় 1.5 সপ্তাহর আগে। এখন যেহেতু ভিডিও ফেসবুকে করা বাদ দিয়ে দিয়েছি, তাই আর একদমই এনার্জি হয় না এই ব্লগগুলো এডিট করার। শর্ট এডিট বা মিনি ব্লগ এডিটগুলো ঠিকই করি, তবে ইউটিউবে তেমন একটা মিনি ব্লগ পোস্ট করি না। ইউটিউবে মিনি ব্লগ বা কোনো এডিটিং ব্লগে আমার চ্যানেলে তেমন ভিউজ হয় না, তাই এনার্জিও হয় না তেমন একটা ভিডিও এডিট করতে। আর ফেসবুকে যেহেতু আমি ব্লগগুলো আপলোড করতাম, সেখানে আমার প্রায় অনেক ভিউজ যেত, তাই আমি সেখানে কন্টিনিউ এডিট করে আপলোড করতাম, রোজই আমি ব্লগও করতাম। যেহেতু তোমাদেরকে জানিয়েছিলাম ফেসবুক আইডিটা তেমন বড় রকমের ব্লগ আপলোড হবে না, তাই আর এনার্জিটাও ঠিক মতন চলে না। আসলে ইউটিউবে যে কয়েকটা কমেন্ট আসে বা যে কয়েকটা লাইক আসে, এতে সত্যি কথা বলতে এনার্জি একদমই হয় না। মাত্র 70টা ভিউজে অন্তত সারাদিনের ব্লগে খাটাখাটনি করতে একদম ইচ্ছে হয় না। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি। আশা করি যে যেখান থেকে ব্লগটি আমার দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। যেদিনের ব্লগটা তোমরা দেখছো সেদিন আমি অসুস্থ ছিলাম, তারপরেও ব্লগটা শুরু করেছি আর কন্টিনিউ ব্লগগুলো করেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ মাঝখানে এতটা এনার্জি ডাউন হয়ে গেছে যে এডিট করতে একদমই মন চাইতো না। সকালবেলা উঠে তো খুব তাড়াহুড়োই আমাকে করতে হয়, জানো আমার ছেলে সকালবেলা উঠে স্কুলে যায়, তার মধ্যে শরীরটাও ভীষণ খারাপ। রান্না করতে করতে এত ক্লান্ত লাগছিল। আর এদিকে চা মুড়ি করে নিয়েছিলাম, লাল চা করে নিয়েছিলাম, কারণ আমার শরীরটা প্রচন্ড খারাপ লাগছিল। ভাবলাম যে লাল চাটা খেয়ে অন্তত একটা ট্যাবলেট খেতে পারবো। আর প্যারাসিটামল খেলে এমনিতেই আমার শরীরটা কাঁপতে থাকে, আবার যদি না খেয়ে খাই তাহলে আমার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। সে কারণের জন্য চা মুড়ি খেয়ে ওষুধটা খেয়ে নিলাম। সারাদিন আর তেমন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তারপরে আরো বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম। এটা ছিল আমার নেক্সট দিনের ভিডিও। বাবা যখন কাল ডিউটি যায়, আসার সময় আমাকে একটা লাউ দিয়ে গেছিল, তার সাথে কিছুটা দুধও দিয়ে গেছিল। আর লাউটা ছিল বেশ কচি, সেটাই ভাবছি আজকে ডাল দিয়ে রান্না করব, সাথে এদিকে আবার লাউয়েরই ভাজা করব। কারণ শুভর বাবা লাউ দিয়ে ডাল খেতে ভীষণ ভালোবাসে, সে কারণে জন্য কিছুটা লাউ কেটে একবারে ডালের মধ্যে দিয়ে দিলাম। এদিকে আবার কিছুটা ভাজাও করব। আর যেহেতু মঙ্গলবার ছিল, সেদিন তো শুভর বাবার কাজ ছুটি, তাই শুভকে আনার দায়িত্বটা মঙ্গলবার দিন ওরই থাকে। আমি একটা দিনের জন্য অসুস্থ হলে না আমার পুরো সংসারটাই মনে হয় যেন এলোমেলো হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে এটাই ভাবি, যদি আমার কোনোদিন কোনো কিছু হয়ে যায় সংসারটা যে কি পরিণতি হবে, সেটাই মাঝে মাঝে ভেবে অনেকটা কষ্ট পাই।
শুভ স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি আমরা শুয়েছি, তারপরে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। আরে দেখো আমাদের কি অবস্থা হয়ে গেছে, মানে এই দিক দিয়ে পুরো জল ঢুকে আমাদের বিছানাটাও ভিজে যাচ্ছিল। আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে এর আগে একটি দিন ঢুকেছিল, হ্যাঁ সেদিন পুরো রাতে, কিন্তু আজকে ইদানিং আবার ছিল না, আবার আজকে দেখি এই জায়গাটা দিয়ে জল পড়ছে। মানে ঘরের চারপাশটা দিকে, এদিকে যদি প্লাস্টিক দিচ্ছে তো এদিকে আবার জল পড়া শুরু হয়ে যাচ্ছে, মানে বিছনাটাও এদিকে প্রায় ভিজে যাচ্ছে। এবার আগের বছর যেহেতু এ পাশে ছিল না বিছনাটা, তাই বুঝতে পারিনি যে এপাশ দিয়ে জল এসেছে। তো এবার তো বিছনাটা এপাশে করে দিয়েছিলাম কিছু প্রবলেমের জন্য। আর যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ ভিজে গেছে। আর শুভকে বলছেন যে বাবা পর্দাটা ঠিক করে দাও, নালে আবার ওই দিক থেকে জল চলে আসবে আবারও। অলরেডি একদম মানে বেড়াটা পুরো ভিজে গেছে। এরকম করে যদি প্রতিটা বছর ভিজে যায় তাহলে তো সেটা আর একটা বছরও যাবে না, যেহেতু বাঁশের জিনিস। তো চলো আজ এখানেই বিদায় নিই, সবাই দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।